বাংলাদেশের অনেক মানুষই আপনারা জেনে গেছেন, চিনে গেছেন এটা কোন জায়গা। এক ঝলক দেখলে অনেকেই বলতে পারেন। নদীর নাম জাদুকাটা এবং জাদুর মতোই এই জাদুকাটা নদী মানুষকে টানে, বলার অপেক্ষা নিশ্চয়ই রাখে না। আপনারা যারা জানেন তো জানেন, যারা এসছেন, অসংখ্য মানুষ এসছেন, জানি লাখ লাখ মানুষ এখানে ঘুরে গেছেন। তারপরেও নতুন কবিতা পুরনো করে পাঠ বা পুরনো গান যেমন পুরনো হলেও স্বর্ণই থাকে, সেরকম করে আবার নতুন করে আপনাদেরকে এই জাদুকাটার পাড়ে আমন্ত্রণ। আতিক রহমান purnia আপনাদেরকে এই জাদুকাটা নদীর পাড়ে এর আগে আমাদের অন্যান্য ভিন্ন ভিন্ন চ্যানেলে আরও অনেকবার নিয়ে এসেছি, পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘরে নিয়ে এসেছি। আজকে ফিশ কোম্পানিতে আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হলো এই জাদুকাটা নদীর, এই আমরা আছি জাদুকাটা নদীর পাড়ে বারেকের টিলা। একটু বলে নেই জাদুকাটা নদী কোথায়। জাদুকাটা নদী হচ্ছে আপনার সুনামগঞ্জের Taherpur উপজেলায়, একেবারে বাংলাদেশ ভারত সীমান্তে। এবং বাংলাদেশ ভারত সীমান্তের আপনার আমি যদি একটু আপনাদেরকে যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব মেঘালয়ের পাহাড়। আর এই পাশটায় আমাদের যেখান থেকে জাদুকাটা নদী বাংলাদেশে ঢুকেছে সেটি মূলত প্রথম পরিচয় হচ্ছে বাংলাদেশের সিলেট স্যান্ড যেটিকে বোঝায়। বাংলাদেশের যত বালু আছে সে বালুর সবচেয়ে বড় যোগান হয় এই জাদুকাটা নদী থেকে। আপনারা এখনও ছোট ছোট কিছু নৌকা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে। এই নৌকাগুলো বোঝাই করে এখানে স্থানীয় মানুষজন তারা এক একটি নৌকা বোঝাই করে তারা বালি তুলে এবং সেই বালি এখান থেকে কিনে নেওয়া হয়। এই বালি কিনে নেন, এক প্রথম স্টেপে কিনে নেওয়া হয়, তারপর দ্বিতীয় স্টেপে বড় আড়তদাররা নেন, সেখান থেকে বড় বালগেটে করে সেগুলো ঢাকায় বা দেশের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। অবিশ্বাস্য হলেও এখানে বালির দাম যদি হয় আপনার ৮ আনা ১ টাকা, মানে ৫০ পয়সা ১ টাকা, ২ টাকা, ৩ টাকা স্কোয়ার ফিট, ঢাকায় সেই বালির দাম ১৮ থেকে সিজনের শেষে ২৫ টাকা স্কোয়ার ফিট হয়ে ওঠে। এই গেল জাদুকাটা নদীর একটা পরিচয়, যেটা হচ্ছে বালির জন্য বিখ্যাত। দুঃখজনক হলো আমাদের এই মেঘালয়ের পাহাড়গুলা, এই পাহাড়গুলা কিন্তু সবগুলোই একেবারে এখানে কাঁটাতারের বেড়া আছে, সবগুলোই ভারতে, বাংলাদেশের ছোটো ছোটো টিলায়, সেই টিলার মধ্যে হচ্ছে বারেকের টিলা অনেক খ্যাতি অর্জন করেছে ট্যুরিস্টদের কাছে, ইয়াং ট্যুরিস্টদের কাছে। এই বারেকের টিলার দৃশ্য অসাধারণ। এই পূর্ব দিকে বলেন, পশ্চিম দিকে বলেন, মেঘালয়ের এই তলদেশে পাদদেশে বসে বারেকের টিলা দেখার আনন্দ এবং খুশি দুটাই অন্যরকম উপভোগ করার মতন। আমরা এখানে আদিবাসী অধ্যুষিত এখানে গারোরা আছেন, তাদের বাড়িতে আমাদের থাকার সৌভাগ্য হয়েছে। আমাদের একটা ছোট্ট আস্থানা আছে, নিজস্ব আস্থানা, সেখানেও আমরা থেকেছি, খেয়েছি। বারেকের টিলার পর আপনি দেখতে পারবেন এই এলাকায় আসলে এখানে চুনাপাথরের খনি আছে, বাংলাদেশে একমাত্র চুনাপাথরের খনি, যদিও পরিত্যক্ত। আছে নিলাদ্রি লেক, আছে ওপারে ভারতের পাহাড়, ১০০ গজের মধ্যে বাংলাদেশ থেকে।
আছে লাকমাছড়া, ঝর্ণা বলা যায় না, লাকমাছড়া যেই একটি ঝিরি, বর্ষাকালে প্রচুর পানি থাকে, অনেকটা দেখতে জাফলংয়ের মতন। তো সব মিলিয়ে আপনাকে সারা দিনের, আপনি একদিনের ট্যুর করতে পারেন, একটু রাশ হয়ে যাবে, তবে তারপরেও এই ঢাকায় ফেরার পর আপনার এই কষ্ট, এই বা সারাদিন রাত দু রাত একদিনের যেই অনেকটা প্রেশার, সেটা আপনার ততটা তেমন মনে হবে না। কারণ এখানে পাশাপাশি আপনি পাবেন খাবারের ব্যবস্থা আছে। খাবারের ব্যবস্থা আমি যেটা বললাম যে আপনারা ইচ্ছা করলেই এখানে একটি বড়ছড়া বাজার আছে, একেবারে বর্ডার বাজার, সেখানে তাজা হাওরের মাছ পাওয়া যায়। এটাই হচ্ছে সবচেয়ে সৌভাগ্যের বিষয়। আর যদি আপনি টাঙ্গুয়ার হাওরে থাকতে চান, অল্প 1 ঘন্টাও না, ট্রলারের পথ, শীতকালে মোটরসাইকেলের পথ, সেই পথগুলো অসাধারণ, হিজল করচের বন, শীতে হাওরের যে সৌন্দর্য, সব মিলিয়ে আপনাকে মুগ্ধ করা ছাড়া তারা আর কিছুই দিবে না। আপনি অন্যরকম হয়ে যাবেন এবং আপনাকে একটা খানিক সময়ের জন্য ঢাকা শহরের যা আপনার একেবারে রাশ জীবন, সেটা থেকে আপনাকে বের হয়ে আসার একটা সৌভাগ্য তৈরি করবে। নিঃসন্দেহে আপনাদেরকে আমন্ত্রণ রইল এই হাওরের পিঠে সীমান্ত ঘেঁষা এই জাদুর যে টিলা, সেই বারেকের টিলায়। এবং আমরা খুবই প্রত্যাশা করব যে এই জায়গায় এসে একেবারে এখনও নিরেট অত একটা বাণিজ্যিক হয়ে ওঠেনি মানুষ, এটা আপনাদেরকে মনে করিয়ে দিই। বাংলাদেশের টুরিস্ট স্পটগুলোতে যেটা হয়, অনেকটা কক্সবাজারে যেটা হয়েছে, পতেঙ্গায় যেটা হয়েছে, ইভেন টেকনাফে সেন্ট মার্টিনে, সেরকম বাণিজ্যিক এখানের মানুষ হয়ে ওঠেননি। কারণ এখানে না অত টুরিস্টের ঢল, আবার না আছে কম। সুতরাং আদিবাসীরাও, স্থানীয়রা এবং স্থানীয় প্রশাসন সহ রাজনৈতিক সব মহলেই এখানকার ট্যুরিজমকে আরও বড় করার জন্য, ট্যুরিজমকে আরও জাগিয়ে তোলার জন্য তারা সবসময় চেষ্টা করেন। আমি আবারও জাদুকাটা মনে করে দিতে চাই, এই জাদুকাটা নদী, এই যে মেঘালয়ের পাহাড় ঘেঁষা, এই মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা জাদুকাটা নদী আমাদের সিলেট সেন্টের অন্যতম এক আধার। আপনারা ছোট ছোট নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভরে এখানে প্রান্তিক পর্যায়ের মানুষজন তারা বালি তুলেন। সেই বালি প্রথম স্টেপে এক পাইকারের কাছে বিক্রি হয়, তারপর দ্বিতীয় স্টেপে বিক্রি হয়, তারপর ঢাকায় যায়। এখানে যে বালির দাম হয়তো 1 টাকা, 2 টাকা, 3 টাকা পার স্কোয়ার ফিট, সেই বালি ঢাকায় গিয়ে 18 থেকে সিজনে 25, 30, 35 টাকা স্কোয়ার ফিট হয়ে ওঠে। এই হচ্ছে সম্পদ। মাছ তো আছেই, একসময় মহাশোল মাছ পাওয়া যেত, এখন আর মহাশোল দেখা না গেলেও অসংখ্য মাছ আছে। আর এই জায়গা থেকেই বিস্তৃত হাওরের শুরু। বাংলাদেশের হাওর অঞ্চল এই পাহাড় শেষ হওয়ার পরেই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সুনামগঞ্জ শেষ হয়ে নেত্রকোনা হয়ে কিশোরগঞ্জ হয়ে হাওর গিয়ে শেষ হয়েছে। আমাদের যে লীলাভূমিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আতিক রহমান purnia। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে।